আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আবারও চলে আসলাম লাইভে। সকলে আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। ফেসবুক যেমন অনেক ধরনের ইস্যু ধরিয়ে দেয়, যেমন ভিডিওতে অনেক ধরনের পলিউশনস দিয়ে দেয়, হ্যাঁ, কপিরাইট এই সেই ইত্যাদি ইত্যাদি নানান জিনিস। তো এখানে সেটা দেয় না। সেই ক্ষেত্রে আপনারা সকলেই যুক্ত হয়ে যাবেন। আমরা একটু কথা বলবো। তো এই প্ল্যাটফর্মে অনেক ভালো একটি প্ল্যাটফর্ম ফেসবুক, ইউটিউব। হাই দাদা ভাই, কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন। লাইভটিতে যুক্ত হয়ে সকলে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সকলে সকলের বন্ধু হয়ে যাব আমরা, একসাথে এগিয়ে যাব আমরা সকলে। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন, আর ডাবল ট্যাপ করে লাইক দিয়ে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সকলে একটু কমেন্ট করেন, সকলে একটু কমেন্ট করেন, কমেন্টে জানান কে কোথায় আছেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, এবং ডাবল ট্যাপ দিয়ে লাইক দিয়ে দিন এবং চ্যানেলটি চ্যানেলটি আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন।
আছে একটু ফ্যানটা বন্ধ করতে তুই যাইতাম।
আমার চ্যানেলের নাম হচ্ছে আওলাদ বিনোদন ডাবল জিরো সেভেন। সকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
আতিয়া হ্যাঁ গেট লাগা।
এখানে অনেক ফানি কন্টেন্ট তৈরি হবে এবং এখন শর্ট কিছু ভিডিও ছাড়ছি, তো সামনে আপনারা যদি ভালোবাসা দেন, পাশে থাকেন, সামনে আমরা বড় ভিডিও করব, বড় ভিডিও ছাড়ব। আপনাদের ভালোবাসা প্রয়োজন। সকলেই আমার চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, চ্যানেলটাকে একটু বড় করেন।
সি সি
আমি অবশ্যই আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য আসবো।
টাইম দেখাই।
কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, আর ডাবল ট্যাপ দিয়ে একটি লাইক দিয়ে দিবেন।
দেখুন এসো মা লক্ষ্মী প্রতিদিন দুপুর সাড়ে বারোটায় জি বাংলা এইচডিতে।
সাউন্ড একটু কমাই দিই।
আর
জীবনের ওই পারে যদি আরেক জন্ম থাকে, সোনার জীবন বন্ধুর হিয়া চাই কেন।
জানালেন
ও কি মনু, কি দেখতে আছো? তাড়াতাড়ি হইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, একটি ডাবল ট্যাপ দিয়ে লাইক দিয়ে দেন, এই চ্যানেলটিতে যুক্ত হয়ে যান। মুই আপনাদের জন্য ভালো ভালো ফানি কন্টেন্ট তৈরি করবো, মানে সবাই এক লগে বইয়া দেখতে পারবে। তাই দেরি না করিয়া মোর এই চ্যানেলটিতে যুক্ত হইয়া যান, আডার মতো লাগিয়ে থাকেন, আডার মতো। বুঝতে পারছেন বিষয়টা? মগো ভাইয়া কেউ ভালো পায় না, কেউ মেসেজ করে মেসেজটি ডিলিট করবেন না, বুঝছেন? মেসেজ করে কেউ বুঝি মেসেজ ডিলিট করেন, কেউ ডিলিট করবেন না, এতে মোরও ক্ষতি আপনারও ক্ষতি। যেই মেসেজই হোক না কেন হয়তো ভুল হয়েছে, এটা মুই বুঝে নেব, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, যত যা আছে মুই বুঝে নেব, মুই একেবারে সেট করে সব বুঝে নেব। আপনারা কোনো কমেন্ট ডিলিট করবেন না, ঠিক আছে?
সময় আসলে আগে কি
এত হাসি কোন কোন হান্দা হে ভাইয়া, এত হাসি কোন হান্দা এ, কমেন্টে জানান। আমি তো বেশি আসতে পারি না ভাই, আপনারা মোর পাশে থাকেন, মুই আপনাদের জন্যে অনেক সুন্দর সুন্দর কমিটি নিয়ে আসবো ভিডিও। এর জন্য আপনাদের ভালোবাসার প্রয়োজন মোর। সকলেই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলেই তো মুই মনে করেন যে অনুপ্রাণিত হইয়া আপনাদের জন্য ভালো ভালো কিছু নিয়ে আসবো ভিডিও, বলছে। চালু করে কমেন্টে জানান কে কোথায় দিয়ে ভিডিও দেখতে আছে।
কে কোথায় দা মোর এই লাইভটি দেখতে আছেন কমেন্টে জানাবেন। সকলেই মনে করেন যে এই মোর এই চ্যানেলটিতে যুক্ত হইয়া যাইবেন সকলেই,
একটি চমৎকার প্ল্যাটফর্ম হিসেবে
বুঝছেন বিষয়টা? বুঝেন না? বুঝবেন না। যখন মুই ধামাকা হইয়া ফাড়ুম তখন বুঝবেন। চিল্লা মাছ আমি কিন্তু এরম হরি না, বুঝছেন? চিল্লাহেন না। কে কোথায় দা লাইভটা দেখতে আছেন কমেন্টে জানান, বুঝছেন?
করা হয়েছে।
মুই আপনাদের জন্যই তো অপেক্ষা করতে আছি। এই প্ল্যাটফর্মে যদি কেউ নতুন হইয়া থাকে তাহলে আমি কমু যে সকলের সাথে ভালো সম্পর্ক তৈরি করেন, সকলকে বন্ধু করে নেন।
তাই কাপড়কে বাঁচাতে ব্যবহার করুন জর্সেট এবং মাইল্ড হ্যান্ড
তাহলে হইবে কি, সবাই একসাথে মোরা আগাইয়া যাইতে পারো, সবাই একসাথে আগাইয়া যাইতে পারো,
আপনার লন্ড্রি এক্সপার্ট।
স্যার, পাঞ্জাবিটা হয়েছিল।
সবাই ভালো থাকবে। সকলের ভালোবাসাই প্রয়োজন, সকলের ভালোবাসা নিয়েই এগিয়ে যেতে হবে, বুঝছেন বিষয়টা?
লাখ লাখ Marcel fridge, A C, washing machine ও সিলিং ফ্যান কিনে জিতে নিতে পারেন নগদ দশ লাখ টাকা। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ বিশটি টোনার।
সবাই একটু লাইক দিয়ে দিন আর চ্যানেল সাবস্ক্রাইব করে দেন।
এখনই চলে আসুন মার্সেল শোরুম।
হ্যাঁ, মজা হবে, আড্ডা হবে, কথা হবে, অনেক অপরন্ত কথা।
নেসলে কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল
আপনারা কমেন্ট না করলে আমি কিভাবে উত্তর দিব বা কিভাবে আপনাদের সাথে কথা বলবো?
বিবেচনা খেলছে।
শুধু যে মুই খালি একলা বকর বকর করিয়ে যাবো হাতে তো কাম হইবে না। আপনারও মোর লগে থাকতে হইবে, মোর লগে কথা কইতে হইবে, টকিং করতে হইবে, তাইলে সে না মজা পাবো মোরা দোনোজনই উভয়ই। তাইলে কি করতে হবে? কমেন্ট করতে হবে। কমেন্ট করে শেখার মতো অনেক জিনিস আছে দাদা, শেখার মতো অনেক জিনিস আছে। যে কন্ট্যাক্ট অনেক ভালো তৈরি করতে হবে। কন্ট্যাক্ট যত ভালো দিবেন ততই আপনার লাভ, আমার লাভ, সবার লাভ।
লাখ লাখ দশ লাখ Marcel fridge, A C, washing machine ও সিলিং ফ্যান কিনে জিতে নিতে পারেন নগদ দশ লাখ টাকা।
হ্যাঁ,
এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ বিশটি টোনার।
ওয়াশিং মেশিনটা কি করে?
এখনই চলে আসুন মার্সেল শোরুম।
সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর ডাবল ট্যাপ করে লাইক দিয়ে দিবেন।
লিলি হালাল বিউটি নেসলে কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি।
হ্যাঁ, যারা যারা যুক্ত হবেন একটি লাইক দিয়ে দিবেন, কেননা আমার লাইভে যেহেতু ঢুকেই পড়েছেন তো একটি লাইক দিতে তো ক্ষতি নেবে।
অস্থির করবে। চিন্তা নেই, সানবিট সবদিকে সমান।
একটি লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন।
সানবিট ম্যাজিক ডিশওয়াশে মাথা ঘোরানো সলিউশন।
আপনার সাথে আমার বন্ধুত্ব তৈরি হোক, এঙ্গেজ বাড়ুক, আপনারও লাভ আমারও লাভ, দুজনের উভয় লাভ। চলুন আমরা ভালো একটি সম্পর্ক তৈরি করে নিই, সুসম্পর্ক, সকলেই ভালো কিছু করব।
ওই ব্যানার বয় হাই লিখছে, হ্যাঁ ভাইয়া হাই, কেমন আছেন ভাইয়া?
এর জন্য এটা শুধু ওয়ালটনই পারে।
কমেন্টে জানাবেন, কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন সেটাও জানাবেন। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিন আর একটা লাইক দিয়ে দিন।
অনেক টর্চার গেছে। গলায়, হাতে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে।
কেমন ভাইয়া?
বারবার
ওইন বয় যদি আপনি থেকে থাকেন অবশ্যই
যা বুঝি দোষী সাধারণ ডিটারজেন্ট, তাই কাপড়কে বাঁচাতে ব্যবহার করুন এক্সপার্ট, টার্ফ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার laundry expert.
অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন।
Orix, your laundry expert.
Sir, একটা পাঞ্জাবি ডেড বডি পাওয়া গেছে।
Wow,
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
কি বস, final match, tough opponent, tension? Come on bro, অপোনেন্টকে নিয়ে ভাবার সময় আছে? আসল অলরাউন্ডারের কাজই তো হলো যে কোনো টাফ সিচুয়েশনে টিমকে অলরাউন্ড প্রোটেকশন দেওয়া।
এইখানে ইউটিউব প্ল্যাটফর্মে আপনার কোনো টেনশন করতে হয় না, আপনি শুধু video দিয়ে যাবেন।
জাস্ট লাইক my টাইলক্স, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে, টয়লেটের কঠিন দাগ ও দুর্গন্ধ দূর করে টয়লেট ক্লিন আর সুবাসিত।
দৈনিক ছয় থেকে বারোটা ভিডিও দিতে পারবেন আপলোড, ছয় থেকে বারোটা ভিডিও দিবেন। দেন আর আপনি সবার সাথে সুসম্পর্ক তৈরি করে নেবেন, সবার সাথে বন্ধুত্ব তৈরি করে নেবেন, সবার সাথে বন্ধুত্ব তৈরি করে নেবেন। আর দৈনিক দৈনিক মনে করেন যে ছয় থেকে বারোটা পর্যন্ত ভিডিও আপনি আপলোড দিতে পারবেন। অনেকে হ্যাঁ অনেকেই বলে যে আমার ভিডিওতে ভিউ হয় না, ভিউ হয় না। ভিউ হবে কেমনে রে ভাই? আপনি আপনি বন্ধু বানান, আপনি মানুষের ভিডিও দেখেন, মানুষের ভিডিওতে গিয়ে কমেন্ট করেন, আর আর ভিউ হবে। ভিউ এখন হয় না, দুদিন পর হবে বা পাঁচ দিন পর হবে, ভিউ হবে। হ্যাঁ, কষ্ট করলেই কেষ্ট মিলে, আস্তে আস্তেই ভিউ হবে।
ফর্মুলা কঠিন
একটা সময় আমারও ভিউ হতো না, বা দশটা বিশটা একশো দুইশো এরকম। এখন তো আমার মাস প্রত্যেকটা ভিডিওতেই মোটামুটি হাজার ভিউজ হয়।
পুরো পুরো দশ লাখ। পার্সেল ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন এবং সিলিং ফ্যান কিনে জিতে নিতে পারেন নগদ দশ লাখ টাকা। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকা ক্যাশ ভাউচার সহ বিশটি এখনই চলে আসুন পার্সেল শোরুম।
ভিউ হবে, ভিউয়ের টেনশন আপনার করা লাগবে না। আপনি শুধু মানুষের সাথে সুসম্পর্কটা বজায় রাখেন, সুসম্পর্কটা তৈরি করে নেন, দেখবেন ভিউ আপনার বাড়িতে হেঁটে হেঁটে চলে আসবে।
দ্বিগুণ স্বাদ উৎসব হবে আরো সাশ্রয়ে। লিলি সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন সাবান বড় বোতলে পঞ্চাশ টাকা আর ছোট বোতলে বিশ টাকা ছাড়।
বিষয়টা বুঝতে পারছেন?
লিলি সিল্কোর দ্বিগুণ স্বাদ উৎসব প্রতিদিন।
সকলের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে হবে আমাদের, তাহলেই ভিউজ এমনিতেই চলে আসবে। আর ভালো কন্টেন্ট, এটা হলো মাস্ট।
আপনাকে ভালো কন্টেন্ট তৈরি করতে হবে যেটা মানুষ দেখে হাসি, বা আপনি একটা
ইএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
I love
comedy challenge বা বিনোদন, যেটাকে বলা হয় মানুষের এন্টারটেনমেন্ট, হাসি বা ঠাট্টার জন্য, ওরকম একটি চ্যানেল হয়ে থাকলে ওরকম ভাবে আপনি ভিডিওটা বানাবেন যে ভিডিওটা দেখে সকলেই খুশি হবে বা হাসবে। তখনই তো আপনাকে একটি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে বা লাইক দিবে, আপনার পুরো ভিডিওটা ওয়াচ করবো যখন, তখন তো সকলে বুঝেন না, ফেস ইউটিউবও আপনাকে সাজেস্ট করবে পুনরায়।
নির্নিরিয়া ছোঁয়াচুরি ফ্রেশ জেল, এটা শুধু ওয়ালটনই পারে। দোষী সাধারণ ডিটারজেন্ট, তাই কাপড়কে বাঁচাতে ব্যবহার করুন অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
সকলেই সকলের সাথে ভালো সম্পর্ক এবং ভালো বন্ধুত্ব বজায় রাখবেন সকলের সাথেই, তাহলেই আপনি এগিয়ে যেতে পারবেন এই প্ল্যাটফর্মে, ঠিক আছে? আর ভিডিওগুলো ভালো কোয়ালিটির ভিডিও হতে হবে,
হালাল ইএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
মাস্ট ভালো ভিডিও হতে হবে। হ্যাঁ, সকলেই একটু আমার লাইভটিতে জয়েন হয়ে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন।
এখন দ্বিগুণ শাইন উজ্জ্বল হবে আরো সাশ্রয়ে। লিলি সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন শ্যাম্পুর বড় বোতলে পঞ্চাশ টাকা আর ছোট বোতলে বিশ টাকা ছাড়। লিলি সিল্কোর দ্বিগুণ শাইন উজ্জ্বল প্রতিদিন।
আহারে,
কোথায় কোথায় চলে গেল সব? হাই হ্যালো, সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আশা করি ভালো আছেন। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছেন।
বিরতির পর সবাইকে আরো একবার আমন্ত্রণ।
আর সুন্দর লাইভ চলতেছে, হ্যাঁ ভাই সুন্দর লাইভ চলতেছে। সকলে আমার চ্যানেলটিতে যুক্ত হয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, একটি লাইক দিয়ে দিন।
চমৎকার কিন্তু বাংলাদেশে এখানে আবারও বাংলাদেশের এবার আপনাদের কোনো মনোযোগী দিতে চাই আমাদের আয়োজন থেকে আপনারা সরাসরি যুক্ত হয়ে যেতে পারেন ফোন কলের মাধ্যমে।
দারুণ লাইভ, চমৎকার লাইভ, সুন্দর হচ্ছে ভাইয়া, দারুণ। সকলে আমার লাইভটিতে যুক্ত হয়ে যান।
এছাড়াও আমাদের সাথে চ্যানেল এসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে কমেন্ট বক্সে যুক্ত হয়ে যেতে পারেন, যেরকমটা আপনাদের মনের অনুভূতিগুলো জানাচ্ছেন এবং গানের অনুরোধ জানাচ্ছেন, সেভাবে জানাতে থাকুন, আমি আপনাদের অনুরোধগুলো পৌঁছে দেবো। ততক্ষণ থেকে এবার আবার
ঘুম আসে না একলা রাতে, কথা বলি কার সাথে।
বাবা কিন্তু করে দিন, তারপর মা। এ বাবা, আমার আম্মু না আমার কাছে
যাও যাও ঘুমাও,
দে না।
দিব না, যাও।
মা কোন তাহলে
পরে একটু দেখে লোক তো তোমার আবার পরে দিব না, আবার দিব দিব।
এর কি হয়েছে? না এটা বাঘের চোখ।
ও মালিক, স্বার্থ ছাড়া মানুষ পয়দা
কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর একটি লাইক দিয়ে দিন ভাইয়া।
স্বার্থে যদি লাগে ঘা, উল্টো পথে বাড়ায় পা।
হ্যাঁ,
স্বার্থে যদি লাগে ঘা, উল্টো পথে বাড়ায় পা। আমরা মানুষ বড়ই স্বার্থপর। ও মালিক, স্বার্থ ছাড়া মানুষ পয়দা কর। ও মালিক, স্বার্থ ছাড়া মানুষ পয়দা কর।
কোন দিল তারা?
ওই পোলাপান।
মানান কি বাসে গান শুন ভাইয়া।
নিজের ষোলো আনা বুঝি বুঝি নিজের লাভ, ত্যাগের মর্ম কেউ বুঝি না এমনই স্বভাব।
হ্যাঁ।
নিজের ষোলো আনা বুঝি বুঝি নিজের লাভ, ত্যাগের মর্ম কেউ বুঝি না এমনই স্বভাব।
কেন করে?